নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। ফেব্রুয়ারি শুরু থেকেই লক্ষী নারায়ণ যোগ, শুক্র ও বুধের মিলন হতে চলেছে। চার রাশির ভাগ্য থাকবে সোনার মতন বাঁধানো। জ্যোতিষশাস্ত্র অনুসারে লক্ষী নারায়ণ যোগ একটি গুরুত্বপূর্ণ যোগ, যার প্রভাবে বহু রাশি সব কিছু পাওয়ার ইচ্ছা জাগিয়ে তোলে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র ও বুধের মিলনে লক্ষীনারায়ণ যোগ গঠিত হয়। এই সময়ে শুক্র ও বুধ উভয়ই ধনুরাশিতে অবস্থিত। জ্যোতিষ মতে 1 ফেব্রুয়ারিতে এই উভয় গ্রহ ধনুরাশিতে অবস্থান করবে। যারা এখনও ভাবছেন নতুন বছর পড়তে না পড়তেই ভাগ্যের চাকা বদলালো কোথায়, তাদের জন্য এবার সুখবর আসছে। ফেব্রুয়ারির শুরুর দিন থেকেই লক্ষীনারায়ণ যোগে সব হিসেব নিকেশ বদলাতে শুরু করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে লক্ষী নারায়ণ যোগ একটি গুরুত্বপূর্ণ যোগ, যার প্রভাবে বহু রাশি সব কিছু পাওয়ার ইচ্ছা জাগিয়ে তোলে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র ও বুধের মিলনে লক্ষী নারায়ণ যোগ তো গঠিত হচ্ছেই হচ্ছে। এই সময়ে শুক্র ও বুধ উভয়ই ধনু রাশিতে অবস্থান করবেই। জ্যোতিষ মতে 1 ফেব্রুয়ারিতে এই উভয় গ্রহ ধনুরাশিতে অবস্থান করবে, যার ফলে এই রাশির জাতক জাতিকাদের অনেক সুবিধা ও সৌভাগ্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। 1 ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে প্রবেশ করবে, তাই আগামী 9 দিন চারটি রাশির ভাগ্য সোনার মতন বাঁধানো থাকবে। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে এমন কোন চারটি রাশির জাতক জাতিকারা রয়েছে আপনাদের ভাগ্য খুলতে চলেছে এই লক্ষীনারায়ণ যোগের কারণে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য লক্ষীনারায়ণ যোগ গঠনের কারণে ব্যবসায় রাজনৈতিক প্রভাব থাকার কারণে আপনি আর্থিক লাভের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে চমৎকার কাজের জন্য সাফল্য মিলবে দ্রুত। মিথুন রাশি। লক্ষী নারায়ণ যোগ গঠনের কারণে ব্যবসায়ীরা বড় বিনিয়োগ পেতে পারেন। সম্পত্তি বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। এই শুভ যোগে কর্মক্ষেত্রে সিনিয়রদের কাছ থেকে সমর্থন পাবেন। গুঞ্জন আপনার কাজে কদর করবেন। কন্যা রাশি। বিরল ও শুভ যোগ গঠনের কারণে কর্মক্ষেত্রে ভালো কাজের পরিপ্রেক্ষিতে একটি নতুন প্রকল্পের কাজ করার সুযোগ পেতে পারেন। ব্যবসায় বিস্ময়কর সুযোগের সদ্ব্যবহার করতে সফল হবেন। কুম্ভ রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য লক্ষ্মীনারায়ণ যোগ সাফল্যের বন্যা আনতে পারে। বহুজাতিক কোম্পানির অর্ডার সম্পূর্ণ হওয়ার কারণে ব্যবসাতেও ভালো লাভ পেতে পারেন।
লক্ষী নারায়ণ যোগ গঠনের কারণে নতুন চাকরিও পেতে পারেন আপনি। এই চারটি রাশির কিন্তু লক্ষী নারায়ণ যোগের কারণে ভাগ্য বদলাতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ। এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের আগের পুরনো ভিডিও বা বিবেক চূড়ামণির এপিসোডগুলি দেখেননি, অবশ্যই ভিডিওগুলি দেখুন, আপনাদের কাজে লাগবে।